দিয়ে তৈরি, আর চায়না মালের তো কোনো ভরসাই নাই।
ধুর, শুধু শুধু সময়টাই।
কিন্তু আমি না এক্সট্রা একটা ব্যাটারি সাথে করে নিয়ে গিয়েছিলাম,
সত্যি তুমি যে কি বুদ্ধিমান!
কিন্তু ব্যাটারিটা লাগানোর সাথে সাথে এই চন্দ্রযান নষ্ট হয়ে গেল।
তুমি তো দেখছি চায়না মালের চেয়েও অধম।
অতটা অধম আমি নই যা চন্দ্রযান থেকে যখন পড়ে যাচ্ছিলাম তখন তোমাকে আমি বুকে টেনে এই চন্দ্রপৃষ্ঠে ঝাঁপিয়ে পড়েছি।
তাই গড, আমার তো ভাবতেও শিহরণ হচ্ছে।
ও মাই গড, আমার ভাবতে।
আমি চন্দ্রলোকে আছি। এই, তুমি আমাকে চিমটি কাটলে কেন?
তোমার স্বপ্ন ভাঙার জন্য তুমি চন্দ্রপৃষ্ঠে নয়, এই আম্র কাননে আছো।
ধুর, শুধু শুধু সময়টাই নষ্ট।
আমারও সময় ফুরিয়ে আসছে জান, এখন তুমি পারো আমার জীবন বাঁচাতে।
হ্যাঁ, এই আমি আবার তোমার জীবন কিভাবে বাঁচাতে পারি?
পারো পারো, তুমি আমার জীবন বাঁচাতে পারো। তুমি আমার জীবন মরণ কান্ডারি, বাঁচাও না জান।
অত রং ঢং না করে ঠিক করে বলো তো।
তোমাকে তো আগেই বলেছি, এই ডাক্তার আমাকে বলেছে আমার উপরের দিকে, এই ডান দিকের বাঁ দিকের নিচের দিকে যে কিডনিটা আছে তা নষ্ট হয়ে গেছে। তার কারণে আমার এই বুকটা ছিটছিট করে ওঠে। তার কারণে আমাকে দিনে 9 ঘন্টা রাতে 18 ঘন্টা ঘুমাতে হয়।
মানে দিনে 9 ঘন্টা, রাতে 18 ঘন্টা, এই 24 ঘন্টা 27 ঘন্টা কিভাবে হয়?
ইয়ে মানে সরি, কাজল বাকি যাচ্ছে, কি বলেছি কিচ্ছু মনে নাই, সব ভুলে যায়, আফসোস নাই। তো অধরা জান, তোমাকে ভুলে যেতে পারবো না জান।
আচ্ছা, আপনার কি হয়েছে?
ডাক্তার বলেছে আমার অপারেশন করলে সবকিছু আমার ভালো হয়ে যাবে।
কনস্টেবল স্যার, এই যে ফাইল।
এই জন্য আমার না 50,000 টাকা লাগবে।
50,000 টাকা? এত টাকা দিয়ে তুমি কি করবে?
ডাক্তার বলেছে এই অপারেশন করলে আমার মাথা সব ঠিক হয়ে যাবে, তোমার কথা মনে থাকবে, আমার কথা মনে থাকবে, আমাদের বাচ্চাদের কথা মনে থাকবে।
এই যে এই লোকের টাকা দেওয়ানোর লেগে 50,000 টাকা চাইতেছে।
দাও না 50,000 টাকা তোমার বাবার থেকে আমার অপারেশনের জন্য।
পাবো কোথা থেকে? বাবা আমাকে কেন এত টাকা দিবে?
মানে জামার অপারেশনের জন্য শ্বশুর টাকা দিবে, এটাই তো স্বাভাবিক।
জামাই, আচ্ছা
দেবে দেবে, তোমার আপুই দেবে, আরে দেবে। এর জন্য আমার দরকার হলে বেহেশতে পাঠিয়ে ছাড়বো তোমাকে। হ্যাঁ
এই তো নাই, বন্ধু পাবো তো।
দেবো তোমার জন্য না, আমি এই সিঁড়ি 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 বানিয়ে দেবো বেহেশতে যাওয়ার জন্য। হ্যাঁ দাও না জান, দাও না,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কিছু করা যায় কিনা। অনেক হয়েছে, এবার আমার যেতে হবে।
দাও। যাবা, আমি সাথে যাই, যাই না সাথে আরেকটু সময় কাটাতে পারবো।
কোনো প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো। একবার না বলছি না। কোথায় যাচ্ছ? যাও।
অধরার টাকা দিয়ে ওর বাবা ঋণ পরিশোধ করবো আমরা।
ও এই মাইয়া ওই হেয়ার বাপেরই, হ্যাঁ।
হ্যাঁ।